আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় আমার চাকরিপ্রার্থী ভাই বোনেরা, BGB বর্ডার গার্ড বাংলাদেশ আগামীকাল, আজকে 13 তারিখ, আগামীকাল 14 তারিখ কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে, লিখিত পরীক্ষা। BGB-র লিখিত পরীক্ষা হতে যাচ্ছে কিন্তু আগামীকাল। অলরেডি কিন্তু আপনারা মেসেজ পেয়ে গেছেন, আপনাদের ফোনে কিন্তু অলরেডি মেসেজ চলে এসেছে, আপনারা অলরেডি দেখতে পেরেছেন আপনাদের ফোনে। আর তারপর যদি মেসেজ আপনারা না পেয়ে থাকেন অপেক্ষা করুন। আর একটা বিষয় হলো, অনেকে জিজ্ঞেস করতেছেন যে ভাই আমার ফোনে মেসেজ আসছে না কেন, আমি মেসেজ তো আসলো না, আমি পরীক্ষা দিয়েছি, সেক্ষেত্রে কী করণীয়, সেই বিষয় নিয়েও কথা বলবো আজকে। চলুন ভিডিওটা শুরু করি, আপনাদের সময় নষ্ট আর না করে। এখন যে বিষয়, এই পদের জন্য কিন্তু যেহেতু কালকে 24 সেপ্টেম্বর পরীক্ষা, দুপুর 2টা বাজে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে, লিখিত পরীক্ষা। উল্লেখিত যে কাগজপত্র সাথে নিয়ে কিন্তু বীর উত্তম হাবিবুর রহমান 3 নং গেট পিলখানায় কিন্তু উপস্থিত থাকতে বলেছে। এখন এই পদ যেহেতু আগামীকাল পরীক্ষা, এই পদের জন্য একটি সাজেশন রয়েছে, এই পদের জন্য একটি সাজেশন রয়েছে। যদি সাজেশন প্রয়োজন হয়, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, বাংলা লিঙ্ক হোয়াটসঅ্যাপ নাম্বার 01994573603, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করে এবং ডিসক্রিপশন বক্সেও কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই কমন উপযোগী স্পেশাল সাজেশনটা এখন নিতে পারবেন। এখন আমি যেই কথায় ছিলাম যে SMS যাদের না আসছে, এখন ভাই বিষয়টা হলো যারা পাশ করবে, একটু ভালোভাবে শুনেন, যারা পাশ করবে তাদের ফোনে কিন্তু SMS আসবে, যারা ফেল করবেন তাদেরকে কিন্তু SMS দিয়ে তারা জানাবে না যে আপনি ফেল করছেন। আশা করি বুঝতে পারছেন, যারা পাশ করবেন তাদেরকেই শুধু মেসেজ দেবে, ফেল করলে কোনো কারণেই কিন্তু মেসেজ আসবে না, এটা আপনারা অবশ্যই বুঝতে পারছেন। এখন বিষয়টা হলো, যারা অলরেডি মেসেজ এসে পড়ছে, কালকে কিন্তু দুপুরে 2টা বাজে পরীক্ষা, সরি 12টা বাজে পরীক্ষা। এখন সেখানে আপনারা যেহেতু দুপুর টাইম ভাই প্রচুর জ্যাম থাকে শনিবার, আপনারা একটু যেহেতু লিখিত পরীক্ষা সবার আগে যাওয়ার চেষ্টা করবেন এবং হাতে পর্যাপ্ত পরিমাণ সময় নিয়ে কিন্তু বের হবেন, সময় নিয়ে বের হবেন এবং যেটা অ্যাডমিট কার্ড এটাকে নিয়ে যাবেন। আর আপনাদের যারা অলরেডি আমার কাছ থেকে সাজেশন নিয়েছেন বাবুর্চি পদের, আর সেটা পড়তে থাকেন। আর যারা এখনও নেন নাই, যদি প্রয়োজন হয় যে এটা নিয়ে পড়বেন, এই যে আপনার স্ক্রিনের উপর যে নাম্বারটা, এই নাম্বারটা আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে শর্ট সাজেশনটা নিয়ে অবশ্যই আপনারা পড়তে পারবেন। আর অবশ্যই হাতে সময় নিয়ে বেরোবেন। আগে বলে দেই, অনেকে সেদিন আমাকে ফোন দিয়েছেন পরীক্ষা দিতে যে ভাই লেট হয়ে গেছে, ঢুকতে পারি না এই সেই। আর সেই ক্ষেত্রে আপনারা একটু তাড়াতাড়ি বের হবেন বাসা থেকে। আর যাদের SMS না আসছে তারা ফেল, যারা পাশ করছেন তাদের ফোনে শুধু SMS আসবে, যারা ফেল করবেন তাদের ফোনে কিন্তু SMS আসবে না। আশা করি বুঝতে পারছেন বিষয়টা। তাই পড়াশোনা করেন, প্রিপারেশন নেন ভালোভাবে। আগামীকাল যে পরীক্ষা, সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল। আপনারা সুন্দর সুষ্ঠুভাবে পরীক্ষা দিয়ে দিবেন, এটাই আপনাদের আমার মন থেকে দোয়া ও ভালোবাসা। আসসালামু আলাইকুম।